নমস্কার, আমি সুমি, Sumi kitchen এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি দারুণ একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। আজ আমি পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য আমি একটা নারকেল নিয়েছি। তো নারকেলটা আমি প্রথম কুড়িয়ে নেব। আর নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি। তো প্রথম আমি পিঠার জন্য বেটারটা তৈরি করে নেব। তো নিয়ে নিয়েছি দু বাটি ময়দা আর চা চামচে দুই চামচ চিনি, আর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো সব কিছু আমি শুকনো উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি নর্মাল পানি নিয়েছি। তো পানিটা অল্প অল্প দিয়ে একটা বেটার তৈরি করে নেব। আর বেটারটা আমি একটু পাতলা করে তৈরি করে নেব। আর বেটারটা তৈরি করার সময় আমি অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা বলে রাখি, পিঠাটা আজ আমি একবারে আলাদাভাবে বানিয়ে দেখাবো। তো আমি এখানে কোনো পুর ভাজা ঝামেলা থাকবে না, আর কোনো ক্ষীর তৈরি করব না। এখানে আমি পুরোপুরি কাঁচা নারকেল দিয়ে আর চিনি দিয়ে পিঠাটা তৈরি করব। তো পাটিসাপটা পিঠার জন্য বেটারটা পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা আমি পাতলা করে তৈরি করেছি। আর আজ আমি পিঠাটা একটু ডিজাইন করে তৈরি করব। তার জন্য আমি অল্প একটু বেটার অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমি দুই হাতা বেটার নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি বলেছি যে পিঠাটা আমি একটু ডিজাইন করে তৈরি করব, তার জন্য আমি এখানে দু হাতা বেটার নেওয়ার পর সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সবুজের সবুজ কালারটা নিয়েছি। তো অল্প একটু ফুড কালার দিয়ে খুব ভালোভাবে এটা আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়াটা হালকা গরম হয়ে গেছে, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি সবুজ বেটারটা অল্প অল্প করে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিলাম। সবুজ বেটারটা শুকনো হয়ে আসতেই এখন আমি এক হাতা বেটার দিয়ে খুব ভালোভাবে পাটিসাপটার শেপ দিয়ে দিচ্ছি। তো গোল আকারে তৈরি করে নেওয়ার পর তিরিশ সেকেন্ড পর দেখতেই পাচ্ছ পিঠার উপরটা কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। তো এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিলাম। তো এরপর কাঁচা নারকেল আর সামান্য চিনি দিয়ে পিঠাটা আমি মুড়ে নেব। আর মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। তো আমি যেহেতু একটু কম মিষ্টি পছন্দ করি, তার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো এই পিঠাটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি কিছুগুলো প্লেন পিঠা বানিয়ে নেব। তার জন্য আমি আবারও এক হাতা বেটার দিয়ে ভালো করে গোল করে শেপ দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো আমি কোনো ডিজাইন দিয়ে তৈরি করব না।
আর এগুলো আমি প্লেন পাটিসাপটা বানিয়ে নেব। তো গোল আকারে শেপ দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতন আমি অপেক্ষা করে নেব। দেখতেই পাচ্ছ পিঠাটার গাটা কতটা সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। তো এখন আমি উল্টিয়ে নারকেল কুড়ো আর চিনি দিয়ে দিচ্ছি। আর নারকেল আর চিনিটা দেওয়ার পর পাটিসাপটার ডিজাইনে আমি পিঠাটা শেপ দিয়ে দিচ্ছি। আর বলে রাখি বন্ধুরা, এই পিঠাটা তোমরা তেল দিয়েও ভালো করে ভেজে নিতে পারো। তো আমি এখানে কোনো তেল ব্যবহার করব না। তো পিঠাটার দুই সাইড দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। যে যেহেতু শুকনো নারকেল আর চিনি দেওয়া আছে, তা দু সাইড থেকে যাতে না বেরিয়ে আসে। তো ডিজাইনের পিঠাগুলো আমি সব তৈরি করে নিয়েছি, আর আর নর্মাল পাটিসাপটা পিঠাগুলোও আমি বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলো আমার সব বানানো হয়ে গেছে। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত স্বাদ লাগে। আর এই পিঠাগুলো বানানোর জন্য কোনো পুর ভাজার ঝামেলা থাকে না, এমনি কাঁচা নারকেল আর চিনি দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।